নমস্কার, নটার খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি সুপর্ণা। শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, যাদবপুর কাণ্ডের পর বাড়ানো হলো রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নিরাপত্তা। এতদিন পর্যন্ত তিনি ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা পেতেন, এবার তাকে জেড ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হবে রাজ্য সরকারের তরফে। এ বিষয় নিয়ে কথা বলে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, যাদবপুর কাণ্ডের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরেই ব্রাত্য বসুর নিরাপত্তা বাড়ানো হয়েছে, ঠিক কি জানা যাচ্ছে এবং কবে থেকে তিনি এই নিরাপত্তা পাবেন?
একদমই দেখো, যাদবপুরের কাণ্ডের পর থেকেই তুমি জানো যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে ভাঙচুর করার ঘটনা ঘটে এবং তিনি গাড়িতে থাকা অবস্থাতেই এই ঘটনা ঘটেছে। তিনি এতদিন ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা পেতেন এবং আজকে থেকেই তিনি কিন্তু জেড ক্যাটাগরির নিরাপত্তা পেতে চলেছেন, তেমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে।
হুম, বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা জানা গেল যে ব্রাত্য বসুর যে ঘটনা ঘটেছে যাদবপুর কাণ্ডে, সেই যাদবপুর কাণ্ডের রেশের পরেই কিন্তু নবান্ন থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ব্রাত্য বসুর নিরাপত্তা বাড়ানো হবে। তিনি এতদিন পেতেন ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা, এবার তাকে দেওয়া হবে জেড ক্যাটাগরির নিরাপত্তা। যেমনটা জানা যাচ্ছে যেমনটা জানা যাচ্ছে ব্রাত্য বসুর নিরাপত্তা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। যাদবপুর কাণ্ডে রেশের পরেই এই সিদ্ধান্ত নেয় নবান্ন। ব্রাত্য বসুর নিরাপত্তা বাড়ানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, তাকে জেড ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হবে বলেই জানানো হয়েছে সরকারের তরফ থেকে।